কেউ একজন প্রয়াত হলেই তার বুকের উপরে একখানি গীতা দেওয়া হয় দেওয়া হয় বা পাশে দেওয়া হয়। কিন্তু গীতা গ্রন্থ একটি ধর্মগ্রন্থ, আমাদের সমাজে আমরা সবাই বিশ্বাস করি। অন্য কোনো গ্রন্থ দেওয়া হয় না, গীতা দেওয়া হয়। এর কারণটা কি? এই কারণটা আমাদের জানা দরকার। এই কারণটা হলো এই যে ওই গীতার ভিতরে আত্মা তত্ত্ব রয়েছে। গীতার দ্বিতীয় অধ্যায়ে এগারো থেকে তিরিশ নম্বর শ্লোকে আত্মা বিষয়ক কথা রয়েছে এবং কৃষ্ণ অর্জুনকে আত্মা বিষয়ক কিছু কথা বলেছেন। আমরা মহাভারতের, গীতা তো মহাভারতের ভীষ্মপর্ব অংশ একটা, তো আমরা মহাভারতের সম্পর্কে যেটা জানি, সবাই জানি, সে মহাভারত চোখে দেখি বা না দেখি, আমরা শুনেছি পদলেখন বা অন্যান্য বিভিন্ন সূত্রে মহাভারত সম্পর্কে কি জানি যে এরকম অর্জুন তার সারথি কৃষ্ণ যুদ্ধক্ষেত্রে ঢুকে পড়েছেন। ঢুকে অর্জুন দেখছেন চারিদিকে তার আত্মীয় স্বজন। আমরা জানি ও যেহেতু ভাই ভাই যুদ্ধ। তো এইটা দেখে অর্জুনের মনের মধ্যে একটা ভাব জাগ্রত হয়েছে। কি? কৃষ্ণকে বলছেন যে হত্যা স্বজন মা হবে। প্রথম অধ্যায়ে একত্রিশ নম্বর শ্লোক বলছেন, অর্জুন কৃষ্ণকে বলছে আমি যুদ্ধ করব না, কারণ এই যুদ্ধে যারা নিহত হবে এরা সকলেই আমার আত্মীয় স্বজন গেতি, অতএব আমি যুদ্ধ করব না। আর এই এদের যুদ্ধ করে এদেরকে নিহত করে আমি এই রাজ্য সুখ ভোগ বিলাস কিছু চাহি না। এই একটা বললেন অর্জুন কৃষ্ণকে। ওই প্রথম অধ্যায়ের একচল্লিশ নম্বর শ্লোকে আরেকটা কথা রয়েছে। কি বললেন অর্জুন কৃষ্ণকে? বললেন, অর্জুন বললেন যে এই যে ক্ষত্রিয় সৈন্যরা মারা যাবে, এত যুবক মারা যাবে, এত লোক মারা যাবে, এদের ঘরের স্ত্রীরা বিধবা হবে। এটাও ওই প্রথম অধ্যায়ে লেখা। এবং বিধবা হলে এই ক্ষত্রিয় বর্ণ মানে উঁচু বর্ণ, এদের ঘরের স্ত্রীরা বিধবা হলে এই বিধবারা নিম্নবর্ণের পুরুষ বিবাহ করবে, মানে প্রতিলোম বিবাহ করবে। এই প্রতিলোম বিবাহ করলে সেই স্ত্রী গর্ভে যে সন্তান হবে সেই সন্তান তার পিতার শ্রাদ্ধ করতে পারবে না। তখনকার দিনে যে নিয়মটা ছিল এই, কোনো মহিলা যাকে প্রথমবার বিবাহ করবে সেই স্বামী যদি মারা যায়, সেই মহিলা দ্বিতীয়বার বিবাহ করলেও তার ঔরসে সন্তান হলেও ওই সন্তানের পিতা সেই প্রথম স্বামী, বর্তমান যার ঔরসে হয়েছে সে কিন্তু নয়। তখনকার দিনের নিয়ম ছিল এরকম, প্রথম যে একবার বিয়ে করবে, প্রথম বিবাহ, সেই হবে ওই সন্তানের পিতা। এইবার বলছে এই যে বর্ণসংকর হলো, অর্জুন যুক্তি দেখাচ্ছে গীতার প্রথম অধ্যায়ে যে বর্ণসংকর হলো, এই বর্ণসংকর হচ্ছে কি বর্ণাশ্রম রোধ করেছে, মানে বর্ণাশ্রমে যে ধর্ম সেটা মানেনি, এটাকে অমান্য করে এই যে বিবাহ ব্যবস্থা যদি হয় তাহলে ধর্ম রক্ষা হচ্ছে না, অর্জুন কৃষ্ণকে বোঝাচ্ছে। এবং এই সন্তানটা শ্রাদ্ধের অধিকারী হবে না, আর যদি শ্রাদ্ধের অধিকারী না হয় তাহলে তার পিতৃপুরুষ উদ্ধার হবে কি করে? অর্থাৎ যে স্বামী প্রয়াত হয়েছে ওর মায়ের, সে উদ্ধার হবে কি করে? এতগুলো যুক্তির অবতারণা করেছে প্রথম অধ্যায়ে অর্জুন, বলে গান্ডীব ছেড়ে দিল, যুদ্ধ করব না। এইবার কৃষ্ণ সমস্যায় পড়ে গেছে। কৃষ্ণ এবার দ্বিতীয় অধ্যায়টা সাংখ্যযোগ কি বলছেন সেখানটায়? বলছেন কৃষ্ণ এবার বলছেন অর্জুনকে যে অর্জুন, তুমি তো ক্ষত্রিয় বর্ণ, মানে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র আমরা জানি, তো আর্য বর্ণ ক্ষত্রিয়, তা তুমি একটা আর্য হয়ে অনার্যের মতো না কথা বলছো। তোমার তুমি ক্ষত্রিয়, তোমার যুদ্ধ করা তোমার ধর্ম, স্বধর্ম নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। যে তুমি একজন ক্ষত্রিয় বর্ণের পুরুষ, তুমি যুদ্ধ বিগ্রহ করবে, রাজ্য জয় করবে, রাজ্য ভোগ করবে, এটা তোমার ধর্ম, তুমি সেই ধর্ম পালন করবে না। এটা কৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছে। আর কি বোঝালো কৃষ্ণ? বোঝালো দেখো অর্জুন, তুমি মনে করছো যে যাদেরকে ওই যুদ্ধে নিহত করবে, হত্যা করবে, আদতে ওরা কেউ নিহত হয় না, উহাদের আত্মা বেঁচে থাকে, আত্মা অমর, আত্মা অবিনশ্বর, আগুনে দাহ্য হয় না, আত্মার জন্ম নেই, মৃত্যু নেই, খোলস পাল্টায় মাত্র। দ্বিতীয় অধ্যায়ের এগারো থেকে তিরিশ নম্বর শ্লোকে এই আত্মা তত্ত্বটা রয়েছে এবং কৃষ্ণ এটা ওনাকে, অর্জুনকে বুঝিয়েছে। আঠারো অধ্যায়ে এসে কি গল্প দেখলাম? আঠারো অধ্যায়ে এসে চূড়ান্ত গল্প করলেন কৃষ্ণ। উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ নম্বর শ্লোকে আঠারো অধ্যায়ে কি গল্প, কি বললেন কৃষ্ণ অর্জুনকে? যে দেখো, ব্রাহ্মণের কাজ এই, পৌরোহিত্য, শিক্ষাদান, অধ্যাপনা করা, পরামর্শ দান করা ইত্যাদি। ক্ষত্রিয়ের কাজ যুদ্ধ করা, রাজ্য জয় করা, রাজ্য লাভ করা, রাজ্য ভোগ করা, রাজ্য পালন করা, প্রজা পালন করা ক্ষত্রিয়ের কাজ। বৈশ্যের কাজ কি? ব্যবসা বাণিজ্য করে অর্থনীতি, রাজ্যের অর্থনীতি যোগান দেওয়া। আর শূদ্রের কাজ কি?
বিনা মানে মজুরিতে উপরে তিন বর্ণের সেবা করা। তো এইগুলো বলবার পরে অর্জুনের মাথায় সেট করে গেল। কি সেট করলো? যে হ্যাঁ তাহলে তো ঠিক আছে, আমি তো ক্ষত্রিয় বর্ণের, আমার স্বধর্ম কি যুদ্ধ করা, তাহলে আমাকে এটা করতে হবে, না হলে আমি ধর্মচ্যুত হব। আর দ্বিতীয়ত, যদি ওদের মৃত্যুর পরেও, মানে আমি যে যুদ্ধে নিহত করব, যদি ওদের চূড়ান্ত মৃত্যু না ঘটে তাহলে আর আমার অপরাধ কোথায়? উহাদের আত্মার তো মৃত্যু হচ্ছে না, তাহলে আমি যুদ্ধ করতেই পারি। এই এসে অর্জুন শেষ পর্যন্ত গান্ডীব ধরলো এবং আমরা দেখলাম যুদ্ধ হলো। গীতার এই যে আত্মা তত্ত্ব, অব মানে আত্মা অবিনশ্বর, এইটা আমরা বিশ্বাস করি বলেই কেউ প্রয়াত হলে গীতাখানা ওখানটায় দেওয়া হয়। এইবার প্রশ্ন ওঠে এই যে আত্মা যদি না মৃত্যু ঘটে, তাহলে যিনি প্রয়াত হয়েছেন তার স্ত্রীকে কি আমরা বিধবা বলতে পারি? বিধবা মানে কি? বিযুক্ত ধবা মানে স্বামী, ধবা মানে স্বামী। আবার যার মানে স্ত্রী মারা গিয়েছেন সেই লোকটিকে আমরা কি বলি? বিপত্নিক। আত্মা কিন্তু বেঁচে আছে, তা সত্ত্বেও আমরা বিধবা বলছি, বিপত্নিক বলছি, তাহলে গীতার বিরুদ্ধে বলছি। আমরা গীতাকে মান্যতা দিচ্ছি বলছি একদিকে, আবার গীতার বিপক্ষেও বলছি। আমরা বিধবা বলতে পারি না, গীতাকে মান্যতা দিলে বিধবা বলা যায় না বা বিপত্নিক বলা যায় না, এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো যে আত্মার যদি মৃত্যু না ঘটে, অর্থাৎ চূড়ান্ত জিনিস, চূড়ান্ত যে সত্তা, মানুষের যে চূড়ান্ত সত্তা, লিভিং সত্তা, তার যদি মৃত্যু না ঘটে, কোনোদিন না ঘটে, তাহলে এইসব অনুষ্ঠানের কি দরকার? শ্রাদ্ধ অনুষ্ঠানে কি দরকার? অশৌচ পালন করার কি দরকার? কিসের উদ্দেশ্যে অশৌচ পালন? তাহলে সেটাও গীতা বিরুদ্ধ, সেটাও গীতা বিরুদ্ধ হয়ে যায়। তিন নম্বর কথা, যদি কাউকে খুন করলে সে যদি বেঁচে থাকে, তার আত্মার যদি মৃত্যু না হয়, তাহলে থানা পুলিশ আদালতের কোনো আর দরকার নাই। কারণ কোনো কেউ খুন করলো, তাকে থানা পুলিশ অ্যারেস্ট করলো, আদালতে তুললো, আসামি গীতা নিয়ে আদালত হুজুরকে বলল, হুজুর আমি যাকে মার্ডার করেছি বলছেন, আমার যে জন্য গ্রেপ্তার করা হয়েছে, আমি উহাকে চূড়ান্ত মৃত্যু করতে পারি নাই, উহা তো উহার আত্মা বাঁচিয়া রইয়াছে। মানবে আদালত? ছেড়ে দেবে থানা পুলিশ? বেকসুর খালাস করে দেবে?
দেবে না। আদালতও গীতা মানছে না, থানা পুলিশও গীতা মানছে না। আমার মনে হয় যদি আমরা কৃষ্ণকে মান্যতা দিই, যদি গীতার দ্বিতীয় অধ্যায়কে মান্যতা দিই, তাহলে এই অশৌচ পালন প্রথা করতে পারি না। কারণ অশুচি হব কেন? বেঁচে রয়েছে, সে তো বেঁচে রয়েছে। আমাকে এক ঘরে করা হচ্ছে দশ বারো দিনের জন্য, আমাকে আঘাটে চান করানো হচ্ছে। এইখানটাতে শ্রাদ্ধের নিমন্ত্রণটা ঘাট শ্রাদ্ধ বলে একটা কথা লেখা থাকে। পিতা মারা গেলে পিতৃশ্রাদ্ধ, মাতা মারা গেলে মাতৃশ্রাদ্ধ লেখা থাকে। ঘাট কি মারা যায়? আমি একটা ব্রাহ্মণ পুরোহিতকে জিজ্ঞেস করেছিলাম ওই ঘাট শ্রাদ্ধের অনুষ্ঠানে, ঘাটে গিয়ে অনুষ্ঠানের পরে আমি নিমন্ত্রিত, আমি গিয়ে সেখানে সেই পুরোহিতকে জিজ্ঞেস করেছি, ঠাকুরমশাই আমার তো এটা মাথায় ঢুকছে না, ওর তো বাবা মারা গিয়েছে পিতৃশ্রাদ্ধ, তাহলে আপনি এই যে ঘাট শ্রাদ্ধ করলেন, ঘাট কি মারা গেছে? এর মানেটা কি? পুরোহিত বলতে পারছে না, তার জানা নেই। বলছে এই তো বাঁধা বাঁধে চলছি আমরা। হ্যাঁ, এখন বিষয়টা হলো কি, যে এই কদিন ঘাটে চান করতে নেই, ওকে চান করতে দেওয়া হয় না, ওই আঘাটে কাদায় নেমে চান করে, তাই তাকে ঘাটে তুলে দেওয়ার জন্য ওই দিন এসে ঘাটে শ্রাদ্ধ করে এবং ওখানেও প্রচুর দান ধন নেওয়া হয়। একটা একটা ফিকির তৈরি করেছে, লাঙলের মুঠে ধরবে না তো, সেই জন্য নানা রকম ফিকির তৈরি করে অর্থটা রোজগার করতে হবে। তো মেন কথা তো অর্থনীতি, টাকা পয়সাটা নিতে হবে, তার জন্যই তো এসবগুলো করা হয়েছে। তো অশৌচ পালন করা হলো। অশৌচ মানে অশুচি, মানে অপবিত্র। কে অপবিত্র করে গেছে? না এই যিনি মারা গেছেন বাবা কিংবা মা, উনি মারা গিয়ে সন্তানকে অপবিত্র করেছেন, করে সমাজে এক করে। তাহলে এ পবিত্র কে করবে? ব্রাহ্মণ করবে। তাহলে মা বাবা সে ব্রাহ্মণ বড়। আমরা কি শ্রদ্ধা জানাচ্ছি মা বাবাকে, না কি করছি এগুলো? আমাদের এই যে সমাজ, এগুলো প্রশ্ন ওঠে যে ব্রাহ্মণ যদি আমাকে শুচি বা পবিত্র করে দিতে পারে, সমাজে তুলে দিতে পারে, আর বাবা মরে গিয়ে যদি আমার সমাজ থেকে বহিষ্কার হতে পারি, তাহলে বাবা অপরাধী, বাবা অশুচি করে গেছে, ব্রাহ্মণ এসে শুচি পবিত্র করে দিচ্ছে, তাহলে মা বাবা চেয়ে ব্রাহ্মণ বড়। আমরা কি মা বাবাকে সত্যিকারের সম্মান দিচ্ছি? এগুলো প্রশ্ন আমাদের মধ্যে ওঠা বোধহয় বাঞ্ছনীয়। এবং আমরা কি দেখেছি, জুতো থেকে ছাতা নিতে নেই, ষোড়শ দান, ষোড়শ দানের কোনো মন্ত্র কি প্রয়াত পিতার উদ্দেশ্যে আছে? আমার ব্যাগে কিন্তু পুরোহিত দর্পণ রয়েছে, ষোড়শ দানের মন্ত্র আমি এখানে পাঠ করতে পারি। গাভী, স্বর্ণ, জুতো, ছাতা, আসবাবপত্র ইত্যাদি সব ব্রাহ্মণ দেবায় নমঃ। আমার পুরোহিত দর্পণ এত মোটা বই আমার ব্যাগে রয়েছে, যদি এখানে পাঠ করি দেখবেন সব ব্রাহ্মণ দেবায় নমঃ। আমার প্রয়াত পিতা মাতার উদ্দেশ্য কি একটা মন্ত্র আছে?
নেই। খেয়াল করবেন, এই প্রোগ্রামগুলো যখন হবে অন্যান্য জায়গায় শুধু মন্ত্রগুলো খেয়াল করবেন, প্রয়াত পিতা বা মাতার উদ্দেশ্যে বলছে নাকি ব্রাহ্মণ দেবায় নমঃ বলছে। তিন নম্বর কথা হলো, কোনো পিতা তার কন্যার বিবাহের সময় জিনিসপত্র দান করে, কন্যা এবং জামাতা সেগুলো পায়। আমার প্রয়াত পিতা বা মাতার উদ্দেশ্যে জিনিসপত্র দান করলে ব্রাহ্মণ নেবে কেন? আমি তো ব্রাহ্মণকে দান করবো না, ওটা আমার পিতা মাতার উদ্দেশ্যে দিয়েছি জুতো থেকে সাঁতার। এই বাবা এই ভালোবাসতো, ঠিক আছে ভালো কথা, ওটা দিতে হবে, তো বাবাকেই দেবো, তোমাকে দেবো কেন? প্রশ্ন তো ওঠে। তাহলে আমরা কিন্তু আমাদেরকে ভুল বোঝানো হয়েছে, আমাদেরকে লেখাপড়া থেকে বাইরে বার করে দিয়ে, আমাদেরকে এইসব পড়াশুনো থেকে বাইরে বার করে দিয়ে আমাদেরকে ভুল বুঝিয়ে অনেক কিছু করা হয়েছে। বিমল দা এই মানুষটি কিন্তু এই চর্চাগুলো করেছেন আমাদের সঙ্গে, আমাদের একটা সংঘ আর কি, সেই সংঘের মধ্যে থেকে এইসব চর্চা করেছেন এবং উনি বহু মানুষের কাছে এইসব যাজনও করেছেন। ব্রতচারীটা যাজন করেছেন, এলআইসিটা যাজন করেছেন, পাশে এটা যাজন করেছেন। মানে সমাজের এলআইসি তো কারোর অমঙ্গল করে না, জীবন বীমা যেটা সে কি কারোর অমঙ্গল করে? একটা মানুষের কোনো দুর্ঘটনা হলো, কেউ মারা গেল হঠাৎ মাত্র, সে হয়ে গেলে তার পরিবারটা ভেসে চলে যাবে। তাহলে জীবন বীমা তো কোনো ভালো জিনিস। সেই সমাজ সংস্কার একটা দিক, এই যে যুক্তি ও মানবতাবাদের দিক, সেটাও বিমলদা করে গেছেন। এই মানুষটিকে আমি বলবো তাই পূর্ণাঙ্গ সার্বিক মানুষ। আমি আজ আর কিছু বলছি না, আমি তাকে, আমার সেই দাদাকে আমি আমার অন্তরের প্রণাম ও শ্রদ্ধা জানাই। আপনারা সবাইকে আমার শ্রদ্ধা ও প্রণাম জানাচ্ছি। ভালো থাকবেন।